রুহিকে কাঁধের উপর তুলে নিয়ে বাড়ির বাহিরে বেরিয়ে আসে। কারের কাছে এগিয়ে যেতেই পিঙ্কু ডোর খুলে দেয় পেছনের। রুহিকে নিয়ে ভিতরে উঠে বসে রাফ। পিঙ্কুকে ড্রাইভিং সিটে বসতে বলে। বাকি সবাই দ্বিতীয় কারে উঠে বসে। পিঙ্কু কার স্টার্ট করে ছুটে চলে গন্তব্যের দিকে। ওদের কারের পেছন পেছন আসে দ্বিতীয় কার। বলা তো যায় না, কেউ যদি পিছু নেয়। তখন রাফ বলে, ভেতরের লাইট অফ কর পিঙ্কু, আর ভুলেও পিছনের দিকে তাকাবি না, তাকালে তোর চোখ উবড়ে নেব। পিঙ্কু তখন বলে, কোনো দিকেই তাকাবো না স্যার। রাফা আবার পিঙ্কুকে বলে, দেব পাছা এক লাথি, কোনো দিকে না তাকালে কার ড্রাইভ করবি কিভাবে বলো? পিঙ্কু তখন বলে, শুধু সামনের দিকে দেখব, ভুলেও ডানে বামে তাকাবো না। রাফ তখন বলে, ঠিক আছে, মনে থাকে যেন। রাতের জঞ্জাটহীন রাস্তায় সাই সাই করে ছুটে চলে কার। রুহিকে এক হাতে বুকে আঁকলে ধরে আছে রাফ। অন্ধকারে এখন আর কিছুই দেখা যাচ্ছে না। রুহির নরম গালে হাত ছোঁয়ায়, আর একটু টেনে আনে বুকের মাঝে। এই মেয়ের প্রেমে এভাবে উম্মাদ হবে কোনোদিন ভাবেনি রাফ। 13 মাস আগে বাংলাদেশে এসেছিল রাফ দাদা আর মায়ের কথায়, না হলে জীবনেও ফিরে আসতো না। মায়ের কান্নাকাটি আর দাদার ইমোশনাল কথা শুনে আসতে বাধ্য হয়েছিল। রাফ যেদিন শান্তিনীড়ে পা রাখে আবার, সেদিন রুহির 17তম জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে রুহি সেজেছিল অপরূপ সাজে। ধবধবে সাদা রঙের গাউন পরেছিল, সাথে মেকআপ আর স্টাইল করে বাঁধা চুল। দবদবে ফর্সা সিমসাম গড়নের রুহিকে দেখে প্রথমবারের মতো নজর আটকায় রাফের। হার্টবিট মিচ যায়, মস্তিষ্কে কিছু একটা হয় যা আগে কখনো কোনোদিন হয়নি। প্রথমে চিনতেই পারেনি ওটা রুহি। দেখেছিল সেই কতগুলো বছর আগে, তখন রুহি ছিল 5 বছরের। এতগুলো বছর পর দেখে না চেনাটাই স্বাভাবিক। মল্লিকা মুলি যখন রুহির নাম ধরে ডাকলেন তখন বুঝতে পারে এটাই সেই ছোট্ট রুহি। রাফ এগিয়ে আসতেই একে একে সকলের নজর যায় ওর দিকে। বাড়িতে বেশি গেস্ট আসেনি, রুহির কয়েকজন ফ্রেন্ড এসেছে শুধু। কেক কাটা হয়ে গেছে বোধহয়, সকলের হাতে মুখে কম বেশি কেক লেগে আছে। রাফকে দেখে সবাই খুশি হলেও খুশি হননি আব্দুর রহমান। তিনি ছোট থেকেই রাফকে দুই চোখে দেখতে পারেন না। ছোট থেকে রাফও ওর বাবাকে দেখতে পারে না। দুজনের সম্পর্ক ভারত পাকিস্তানের মতো, পারলে একজন আরেকজনকে খুন করে দেয়।
মল্লিকা মল্লি ছেলেকে এত বছর পর চোখের সামনে দেখে আবেগপ্রবল হয়ে পড়েন। ছেলেটা যখন বাড়ি ছেড়েছিল তখন বয়স 16 বছর, আর যখন দেশ ছাড়ে তখন 18। এখন ছেলের বয়স 29 বছর। লম্বা চওড়া পেশিবহুল দেহের অধিকারী, গায়ে অফ হোয়াইট ফর্মাল শার্ট আর ব্ল্যাক প্যান্ট, চাপ দাড়ি আর কিঞ্চিত লম্বা চুলগুলোর জন্য রাফকে দেখতে বেশি সুদর্শন লাগছে। ছেলেকে জড়িয়ে ধরে অনেকটা সময় কাঁদেন মল্লিকা মল্লি। রাফ কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। বুদ্ধি হওয়ার পর আজ প্রথম রাফকে সামনে থেকে দেখছে রুহি। ছোটবেলায় দেখেছিল, আবছা আবছা মনে আছে। রাফ বোধহয় খুব গম্ভীর আর চুপচাপ, সেই রকম মনে হচ্ছে। রাফের বিষয়ে এই বাড়িতে কোনো কথা হতো না খুব একটা। আব্দুর রহমান পছন্দ করতেন না। রাফের কথা উঠতেই তিনি রাগারাগি চেঁচামেচি শুরু করতেন। এরকম করার কারণ আজও জানে না রুহি। বড় আব্বু কেন রাফ ভাইয়াকে এত অপছন্দ করে আজও জানা হয়নি। রাফের বোন রাহা বড় ভাইকে দেখেই দৌড়ে গিয়ে ঝাপটে ধরে। সেই 8 বছর বয়সে ভাইকে সামনে থেকে শেষ দেখেছিল। ফোনে খুব একটা কথা বলে না রাফ। মাসে দুই একদিন কথা বলে মা আর বোনের সাথে। মায়ের সাথেও বেশি একটা বলে না, বোনের সাথে একটু কথা বলে। তখন রাহা বলল, কেমন আছো ভাইয়া? তুমি সত্যি এসেছো, আমার বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে স্বপ্ন দেখছি। রাফ বলে না কিছু, শুধু বোনের মাথায় আর পিঠে হাত বুলিয়ে দেয়। এই বাড়িতে রাফের প্রিয় দুজন মানুষ আছে, এক ওর বোন রাহা আর দুই ওর দাদা আব্দুর রফ। মায়ের প্রতি সেরকম টান নেই রাফের, তবে ভালোবাসে মাকেও। রাহা রাফকে ছাড়তেই রাত জড়িয়ে ধরে। রাফ বলে, কেমন আছো ভাইয়া? অবশেষে এতগুলো বছর পর ফিরলে। রাফ তখন বলে, ভালো, ফিরলাম আবার। ভাবলাম মরার আগে শেষবার তোদের সবাইকে দেখে যাই। রাফের গুরু গম্ভীর স্বরে বলা কথাগুলো শুনে কিছু বলে না রাজ। দাদা আর বাকি সকলের সাথে টুকটাক কথা ছাড়া তেমন কোনো কথা বলে না রাফ। বাবার সাথে একটাও কথা বলে না, তার দিকে ফিরেও তাকায় না, সোজা নিজের রুমে চলে যায়। রুমটা এখন আর আগের মতো নেই, সবকিছু চেঞ্জ হয়েছে। দেখে মনে হচ্ছে গেস্ট রুম হিসেবে ইউজ করা হয়। রাফ সুটকেসটা রেখে বেডে বসে মাথা নিচু করে কিছু সময় চুপচাপ বসে থেকে আকাশের দিকে তাকায়। তবে ইন্টেরিয়র ডিজাইনের সিলিং ছাড়া কিছুই দেখতে পারে না। মল্লিকা মল্লি ছেলের জন্য রান্না করতে কিচেনে প্রবেশ করেন। আজ ছেলে আসবে জানতেন না তিনি, জানলে আগেই রান্না করে রাখতেন। যদিও রুহির জন্মদিন উপলক্ষে বেশ কয়েক পদের রান্না হয়েছে। আব্দুর রব বড় নাতির রুমের দিকে এগিয়ে যেতে থাকেন।
হাসি খুশি বাড়িটা মুহূর্তেই থমথম রূপ ধারণ করেছে। কারো মুখে কোনো হাসি নেই, সবাই চুপচাপ। রুহির ফ্রেন্ডরা রুহিকে ওর রুমে নিয়ে আসে। ফ্রেন্ডের সাথে থেকে একজন বলে, দোস, তোর বড় ভাইটা এত বেশি হ্যান্ডসাম, পুরো বলিউডের নায়কের মতো। আমি তো প্রথম দেখেই কাশ খেয়ে গেছি। রুহি তখন বলে, চুপ থাক সিমরি, ভাইয়া তোর নানার বয়সী। তখন ওর বান্ধবী বলে, তো কি হয়েছে, বাবার বয়সী তো না। ওর বন্ধুদের মধ্যে থেকে আরেকজন বলে ওঠে, সিমরিন কিন্তু ভুল কিছু বলেনি রুহি, তোর বড় ভাই যে এত হ্যান্ডসাম তা তো জানতাম না। আমার বয়স আর একটু বেশি হলে তোর ভাইয়ের সাথে লাইন মারতাম। আমিও কাশ খেয়ে গেছি তোর ভাইকে দেখে। রুহি তখন বলে, আমার সামনে আমার ভাইয়ের উপর কাশ খাস, তোদের সাহস তো কম না। বেশ কিছুদিন পেরিয়ে যায়। রাব বাড়ির কারোর সাথে খুব একটা কথা বলে না, একসাথে খাবারও খায় না খুব একটা, নিজের মতো থাকে, এদিক সেদিক ঘোরাঘুরি করে, বাইরে বাইরে সময় কাটায় বোনকে নিয়ে। রাহা ভাইকে ছেড়ে কিছুই বোঝে না। এত বড় মেয়ে হয়েও বড় ভাইয়ের পেছন পেছন ঘুরে ফেরে সারাদিন। প্রায় 15 দিন পর রাফ উপলব্ধি করে রুহির প্রেমে পড়েছে। চোখ দুটো বারবার রুহিকে দেখতে চায়, হাত দুটো রুহিকে ছুঁতে চায়, হৃদয় চায় রুহিকে নিজের করে পেতে। এমন অনুভূতির সাথে সাক্ষাৎ করে রাফ নিজেই নিজের উপর চরম বিরক্ত। এর কোনো মানে হয়? রুহি ওর চাচাতো বোন। রুহি ওর থেকে গুনে গুনে 13 বছরের ছোট। রাফ নিজের মনকে অন্যদিকে নিতে চাইলেও পারে না। জীবনে প্রথম কোনো মেয়ের প্রেমে পড়েছে। মেয়ে তো নয়, আকাশ থেকে নেমে আসা হুরপরি আফসারা। সুইজারল্যান্ড ফিরে যাওয়ার এক সপ্তাহ আগে বেশ রাত করে নিজের রুম থেকে বেরিয়ে আসে রাফ। গায়ে ফিট হয়ে থাকা ব্ল্যাক টি শার্ট, সাথে ব্ল্যাক ট্রাউজার, লম্বা চুলগুলো গোছানো পরিপাটি। ট্রাউজারের পকেটে দুই হাত গুজে সিঁড়ি বেয়ে নামছে। নিচে নেমে আসতে দেখেই রুহি সোফা ছেড়ে চলে যায় নিজের রুমের দিকে। রাফের পাশ দিয়ে যাওয়ার সময় রাফ গাড় ঘুরিয়ে দেখে রুহিকে, রুহিও গাড় ঘুরিয়ে দেখে একবার। রাফ সোফার সামনে এসে দাঁড়ায় পকেটে হাত গুজে রেখেই। সোফায় আব্দুর রফ, আব্দুর রহমান আর আবদুল্লাহ আল রিফাত বসে আছেন। রাজ এখনো বাড়ি ফেরেনি, ফ্রেন্ডের সাথে হয়তো। মা চাচি নিজেদের রুমে, রাহা ঘুমিয়ে পড়েছে। রাফকে নিজেদের সামনে সটান হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্ত হন আব্দুর রহমান। আবদুল্লাহ কিছু বলবেন তার আগেই আব্দুর রফ বলেন, কিছু বলবে দাদু ভাই? রাফ গম্ভীর স্বরে বলে, হুম। ওর দাদু আবার বলে, কি বলবে? কোনো প্রকার হেয়ালি না করে রাফ সরাসরি বলে, আমি রুহিকে বিয়ে করতে চাই। রাফের মুখে এমন কথা শুনে তিনজনেই ভীষণ অবাক। চোখ মুখ দেখে মনে হচ্ছে শকড হয়েছে বোধহয়।